সকল প্রশংসা আল্লাহর জন্য, সালাতু সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার, সাহাবী, তাবি, তাবি, তাবি এবং আমরা যারা অনুসরণ করি তাদের সবার উপর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমরা পূর্বের ক্লাসের রিভিশন, আমরা আমাদের এই ক্লাস শুরু করার আগে পূর্বের ক্লাসের শব্দগুলো এক নজর থেকে নিচ্ছি। কুল শব্দটা এসেছে কলা থেকে। কুল অর্থ আপনি তুমি বলো, অর্থাৎ আদেশ সূচক একটা ক্রিয়া। আর এটার মূল ক্রিয়া ছিল কলা। আশা করি আপনাদের সবার এই শব্দগুলো মুখস্থ হয়ে গেছে। তারপর আরেকবার রিভিশন দিয়ে যেন আবার অনেকদিন মনে থাকে। হুয়া অর্থ সে বা তিনি, আহাদুন কেউ একজন, কেউ এক বা একক, আর সমাদুন এখানে আল যুক্ত হয়ে হচ্ছে আর সমাদুন। সমাদুন অর্থ অমুখাপেক্ষী বা সর্বে সর্বা। লাম এটা নাবোধক, অনতীত শব্দকে অতীত অর্থ দেয়। এটা গ্রামার পার্টে আমরা দেখব। ইয়ালিত, ইয়ালিত শব্দের মূল শব্দ হচ্ছে অলাদা, এটা একটা বার্ব বা ক্রিয়া। অলাদা শব্দের অর্থ হচ্ছে সে জন্ম দিয়েছে, আর ইয়ালিত সে জন্ম দেয়, দেবে। এটা হচ্ছে আপনার বর্তমান বা ভবিষ্যৎ ফর্ম। একটা হচ্ছে আমাদের হয়তো আগে বলেছি, এখন বলতেছি যে আরবিতে কাল হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অতীত আর একটা হচ্ছে অনতীত। অতীত তো আমরা বুঝতে পারতেছি যেটা সংগঠিত হয়ে গেছে, আর অনতীত হচ্ছে দুইটা মিলায় আমাদের, যেমন বর্তমান এবং ভবিষ্যৎ। ইয়ালিত দিয়া বর্তমান বোঝাবে এবং ভবিষ্যৎ বোঝাবে। আবার ইউলাদু ওলাদা থেকে আসছে, এটা হচ্ছে ইয়ালিদের পেসিভ ফর্ম। তারপরে আসেন ইয়াকুন। ইয়াকুনের মূল শব্দ হচ্ছে কানা, কানা থেকে হচ্ছে ইয়াকুন। আর এর কানা শব্দ অর্থ হচ্ছে ছিল বা হয়েছিল, আর ইয়াকুন অর্থ হয় বা হবে। লাম, লা অথবা লি দুইভাবে ব্যবহৃত হতে পারে, দুইটা অর্থ হবে জন্য বা পর্যন্ত বা অবধি। হু তাকে তার, হুয়া থেকে আসছে হু, হুয়া হচ্ছে সাবজেক্টিভ ফর্ম আর হু হচ্ছে তার অবজেক্টিভ ফর্ম। কাজে হুয়া এবং হুয়া দুটাকে আমরা এক হিসাবে ধরে নিব, দুইটাই আসলে আমাদের প্রনাউন। প্রনাউন একটা হচ্ছে সাবজেক্টিভ প্রনাউন, একটা হচ্ছে অবজেক্টিভ প্রনাউন। যেমন I, me, we, আস, ঠিক ওই রকমই হি, হিম। তো এখানে হু অর্থ হচ্ছে তাকে তার, আর হুয়া হচ্ছে তার সাবজেক্টিভ ফর্ম। তাকে তার দুইটা অর্থ হতে পারে, দুইটা অর্থ হবে যখন ক্রিয়ার সাথে ব্যবহৃত হবে তখন হবে তাকে, আর যখন বিশেষ্য পদের সাথে ব্যবহৃত হবে তখন হবে তার। আমরা গ্রামার পার্টে দেখব ইনশাআল্লাহ। কুফুয়ান শব্দের অর্থ হচ্ছে সমতুল্য বা সমমান, আর এটার মূল শব্দ হচ্ছে কুফু, এটা না হবে আপনার নাউন বা বিশেষ্য, আর কাফা আ এটা হবে ভার্ব। স্বরবর্ণগুলিকে আবার আমরা দুর্বল বর্ণ হিসাবে বলে থাকি ক্রিয়াতে ব্যবহারের উপর ভিত্তি করে। যেমন আলিফ, ওয়াও, ইয়া, এই তিনটা হচ্ছে স্বরবর্ণ, আবার একাধিক ভাবে বলতে পারি এগুলি আবার দুর্বল বর্ণ। দুর্বল বর্ণগুলি যদি কোনো ক্রিয়াতে অবস্থান করে কোনো পাশে, তাহলে এটা হয়ে যাবে দুর্বল বা অসম্পূর্ণ ক্রিয়া, আর এগুলি না থাকলে ওইটা হবে সবল বা পূর্ণ ক্রিয়া।
তো এক নজরে আবার শব্দ অর্থ দেখে নিচ্ছি। কুল বলুন, হুয়া তিনি, আল্লাহু আল্লাহ, আহাদুন যিনি হন এক, আল্লাহু আল্লাহ, সামাদুন স্বয়ংসম্পূর্ণ বা কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ, লাম অর্থাৎ নাবোধক, ইয়ালিদ মানে তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম এবং না, ইউলাদ তাকে জন্ম দেওয়া হয়েছে, ইউলাদ মানে জন্ম দেওয়া হয়েছে, আর ইয়ালিদ জন্ম দিয়েছে বা জন্ম দেন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ও অর্থ এবং, আমরা আগে পড়েছি লাম নাবোধক অতীত অর্থ দেয়, আর ইয়াকুন অর্থ হওয়া। কেমন? আজকের পাঠে আমরা প্রবেশ করতেছি। আজকে হচ্ছে সূরা আল কাফিরুন। এই কাফিরুনের সাথে আমরা কয়েকটা ক্রিয়া, আচ্ছা তাহলে আজকের আমাদের পাঠ হচ্ছে সূরা আল কাফিরুন। কাফিরুনের থেকে আমরা কিছুটা বার্ব মানে গ্রামারে ঢুকে যাব, কারণ এখানে আবাদা নামে একটা বার্ব আছে, যে বার্বটা থেকে অনেকগুলি শব্দ এসেছে, আমরা একটু পরে দেখতেছি ইনশাআল্লাহ। এই সূরার পটভূমিটা কি আমরা একটু দেখে নিই। মক্কার কাফেরগণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম প্রচারে বিরত করার জন্য বিভিন্ন রকম প্রস্তাব দিয়েছিল এবং কৌশল অবলম্বন করেছিল। কখনো সম্পদ, নারী, রাজত্ব ইত্যাদি অনেক কিছুই তাকে অফার করা হয়েছিল, কিন্তু তিনি কোনোটাই গ্রহণ করেননি। তো এর জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠোর অবস্থান ব্যক্ত করে এই সূরা নাযিল করেছেন যে না, কখনোই এরকম হতে পারে না। কারণ তাদের প্রস্তাব ছিল যে এক বছর আমরা সবাই মিলে তোমার আল্লাহর ইবাদত করবো, আর আরেক বছর তোমার সহ আমরা সবাই মিলে আমাদের এই দেবদেবীর ইবাদত করবো। এটাকে প্রত্যাখ্যান করার জন্য এই সূরা নাযিল, এবং এই সূরার অনেক ফজিলত রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর এবং মাগরিবের সালাতে সুন্নতে এই সূরা আদায় করতেন। এটা আমি সূরা ইখলাসের সময় বলেছিলাম, আপনাদের মনে আছে কিনা। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের ঘুমে যাওয়ার পূর্বে এই দোয়া আর এই দুইটি সূরা পাঠের উপদেশ দিয়েছেন, এবং অন্যান্য বিষয় পাঠের বিষয় আছে, ওগুলো তো অন্য জায়গায় আসবে। তো এই সূরার ফজিলত বলতে গিয়ে আমরা এই কথাগুলো বলতে পারি। তো এখন দেখি যে এখানে কি কি শব্দ এসেছে। কুল, এটা আমরা আগের সূরায় পাঠ করেছি। কুল অর্থ বলো। ইয়া আয়ুহা, ইয়া অথবা আয়ুহা দুইটা অর্থ হবে হে, অথবা ইয়া আয়াতুহা। এখানে ইয়া আয়ুহা, ইয়া আয়ুহা বা ইয়া আয়াতুহা, এই তিনটা বা চারটা এই রকমের শব্দ থাকলে এটার অর্থ হবে হে বা উহে, হে বা উহে। কাফিরুন, কাফিরুন শব্দটা, আল কাফিরুন শব্দটা কাফিরুন থেকে এসেছে। পরের স্লাইডে আমরা দেখতেছি আল কাফিরুন শব্দটার মূল শব্দ হচ্ছে কাফিরুন, আর কাফিরুন হচ্ছে বহু বচন। কাফিরুন হচ্ছে এক বচন, কাফিরুন হচ্ছে বহু বচন।
তো এর সাথে আল যুক্ত হয়ে আবার হয়েছে আল কাফিরুন। আর আগে বলেছিলাম, আজকে বলছি যে আরবি ভাষার শব্দগুলির মূল উৎস হচ্ছে ভার্ব বা ক্রিয়া। তো এই ক্রিয়াটা হচ্ছে কাফারা, কাফার, কাফারা থেকে আসছে কাফিরুন। এটা হচ্ছে ক্রিয়া আর এটা হচ্ছে তার বিশেষ্য। আর এটার বহুবচন হচ্ছে কাফিরুনা, আর এর সাথে আল যুক্ত হচ্ছে আল কাফিরুনা, কাফিরগণ, এটা নির্দিষ্ট হচ্ছে কাফিরগণ। আচ্ছা, এই পর্বে এসে আমরা একটু গ্রামারের দিকে যাব, যেখানে এইখানে যে কাফিরুনা শব্দটা আসছে এর ফর্মটা কিরকম দেখাচ্ছে। এই যে দেখেন কাফিরুন, যে একটা চার্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন, কেউ একজন রেসপন্স করেন যে চার্টটা কি দেখতে পাচ্ছেন? ফাআলা, ফাআলু, ফাআলতা, ফাআলতুম, ফাআলতু, ফাআলনা, ফাআলাত। দেখতে পাচ্ছেন? আমাকে শুনতে পাচ্ছেন সবাই?
জি, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তো কেউ একজন কি এটা পড়বেন? ফাআলা এই পার্টটুকু শুধু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআলা, ফাআলু, ফাআলতা, ফাআলতুম, ফাআলতু, ফাআল না না তা এটা
ফাআলনা,
ফাআলনা। জি।
এগুলি হচ্ছে অতীতের অর্থ, আর ভবিষ্যৎ বা বর্তমানের অর্থ হচ্ছে এইগুলা। আর এগুলোর মূল বার্তা হচ্ছে কি, এটা ফাআলা। এই ফাআলাটা হচ্ছে তার মূল বার, এখান থেকে এই শব্দগুলি আসছে, এগুলা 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 সব সহ। আর এই ফাআলার সাথে একটা আলিফ যুক্ত হয়ে আপনার ফাইলুন।
জি, দেখা যাচ্ছে।
হ্যাঁ, উপরের এই ছয়টা কেউ একজন একটু পাঠ করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়া, হুম, আনতা, আনতুম, আন, আন আ, নাহনু।
আনা, অর্থ সে, হুম অর্থ তারা, আন্তা অর্থ তুমি, আন্তুম অর্থ তোমরা, আনা আমি, নাহনু আমরা। আমরা এই ছয়টা প্রনাউন নিয়ে আমরা পড়বো, এবং এই প্রনাউন আসছে আরবিতে মোট 14টা, কিন্তু আমরা এই পার্টে এই ছয়টাই পড়বো এবং এই লেভেলে পড়বো হয়তো 7টা। এই প্রত্যেকটার জন্য আবার স্ত্রীবাচক শব্দ আছে, যেমন হুয়ার স্ত্রীবাচক হচ্ছে হিয়া, হুয়ার স্ত্রীবাচক হচ্ছে হিয়া, আমরা হিয়া পর্যন্ত পড়বো। যাই হোক, এখন আমরা যেটা পড়ছিলাম ফাআলা, ফাআলা হচ্ছে আসলে ভার্বের পরিমাপক বা ওজন ফেল বলা হয়। তো এই ফাআলাতে কয়টা শব্দ, কয়টা অক্ষর আছে একজন একটু বলেন তো?
তিনটা অক্ষর বা বর্ণ।
তিনটা অক্ষর। হ্যাঁ, ফা আইন লাম, এই তিনটা অক্ষরের যে ফালা, এই তিনটা অক্ষরের ফালা থেকে আমাদের এই লালগুলো বাদে সবগুলো শব্দ আমরা তৈরি করতে পারি সামান্য একটু নিয়ম বা সূত্র জানলে। আমরা এই ক্লাসের সূত্র শিখবো না, জাস্ট একটু ধারণা দিচ্ছি যে কিভাবে আপনারা 120টা শব্দ শিখলে কোরআনের প্রায় 50% শব্দ শিখতে পারবেন। এর একটা নমুনা হিসাবে এটা আমি এখানে নিয়ে আসছি। দেখেন, ফালা হচ্ছে মূল ভাব, এটা থেকে আসছে এই সবগুলা শব্দ। হ্যাঁ, তাহলে এখানে উপরের প্রথম লাইনে হচ্ছে আমাদের
হুয়া।
অতীতকাল, আর দ্বিতীয় লাইনে আসছে আমাদের বর্তমান বা ভবিষ্যৎকাল। তাহলে এখন দেখেন এই ফালার সাথে ও আলিফ যুক্ত হয়ে হয়ে গেছে গিয়া, শের জায়গায় হয়েছে তারা। আর ফালা সাথে শেষ অক্ষরে যুক্ত হয়েছে সাকিন, তারপরে একটা তা যুক্ত হয়েছে, এভাবে হইলো তুমি। আর এই আন্তম থেকে তুম যুক্ত হচ্ছে তোমরা, আর আমি হচ্ছে তু দিয়া, আনার সাথে কিন্তু এটা কোনো মিল নাই, এটা একটু কষ্ট করে মনে রাখতে হবে। ফাআলতু ফাআলনা, তাহলে ফাআল হচ্ছে সে করেছে, ফাআলু তারা করেছে, ফাআলতা তুমি করেছো, ফাআলতুম তোমরা করেছো, ফাআলতু আমি করেছি, ফাআলনা আমরা করেছি। তো এইগুলি হচ্ছে আপনার অতীতের। আর ভবিষ্যৎ বর্তমান হবে ইয়াফ আলু ইয়াফ আলুনা, তাফ আলু তাফ আলুনা, আফ আলু নাফ আলু। অর্থাৎ ইয়াফ আলু সে করে করবে, ইয়াফ আলুনা তারা করে করবে, তাফ আলু তুমি করে করবে, তাফ আলুনা তোমরা করে করবে, আফ আলু আমি করি, নাফ আলু আমরা করি। তো এই বিষয়গুলি আপনারা খুব খেয়াল করবেন যখন এই পার্টগুলি আমরা দেখব যে অতীতকালে শুধু শেষের চিহ্নগুলি পরিবর্তন হচ্ছে, দেখেন খেয়াল করেন। আর ভবিষ্যৎ বর্তমানে প্রথমে এবং শেষে দুটোই আপনাদেরকে খেয়াল করতে হবে। যাই হোক, এই জটিলতা হয়তো আমরা এই ক্লাসে নিচ্ছি না, আমরা শুধুমাত্র শব্দের যে উৎপত্তি এটা আমরা দেখবো। এটা ছিল আমাদের ফালা বা প্রথম যেটা আমরা শিখবো, এটা হলো একটা সূত্র ফালা। এই ফালাকে যদি আমরা এখন আবাদাতে ফেলি এই সূত্রে, তখন কি আসে একটু দেখেন। এই যে ফালা, এই আবাদা, তাহলে আবাদার সাথে এরকম প্রথম সে ওয়া আলিফ যুক্ত হয়ে হয়েছে তারা ইবাদত করছে, সাকিন তা যুক্ত হয়ে এই যে দেখেন এটার সাথে এটা মিল আছে, সাকিন এবং তা। সবাই দেখতে পাচ্ছেন?
জি জি।
জি, তো বিষয়গুলি বোঝা যাচ্ছে? এই আবাদ সাথে তুম যুক্ত হয়েছে, এখানে তু, এখানে না। আচ্ছা, তো এইগুলো হচ্ছে আমাদের ক্রিয়া, এবং এই ক্রিয়া থেকেই বলছিলাম কি বিশেষ্য হয়, যেমন ফাইলুন বা মাফউলুন। ফাইলুন তো কর্তা, অর্থাৎ কর্ম যে করে সে, আর মাফউলুন হচ্ছে কর্মের ফল যে পায় সে। তো এখানে দেখেন আমাদের এখানেও আনছি এই যে এটার মডেলে ফাইলুন, ফাইলুনের মডেল কি আছে আমার আবিদুন। এই যে আবাদার এই আইনের পর একটা আলিফ যুক্ত হয়ে এটা একটা ইবাদতকারী। ওই যে বলছিলাম ইবাদত হচ্ছে কর্ম, আর কর্মকারী হচ্ছে আবিদুন, আবাদা থেকে হচ্ছে আবিদুন, এবং এই শব্দটা আমাদের এখানে ব্যবহৃত হয়েছে। আর দেখেন আমরা এটা হচ্ছে আমরা করে রাখছি কি অতীতকাল পর্যন্ত। এখন যদি এটা কি ভবিষ্যৎ বর্তমান করতে চাই তাহলে কিভাবে করবো? তাহলে আমাদের একটা ইয়া যুক্ত হয়ে যাবে, একটু খেয়াল করি। সেক্ষেত্রে তো এটা এটা কি মিলল না? এই যে এই দুইটা আর এই দুইটা এক রয়েছে, আর সামনে যুক্ত হচ্ছে ইয়া, আর শেষে যুক্ত হচ্ছে পেশ, ইয়াবুদু। কেউ একজন বলেন তো এর পরেরটা কি হতে পারে এটার মডেলে? না, আর না, আর এটা হবে, তাহলে এটা হবে তাবুদু, তাবুদু।
ইয়াবুদুনা।
ঠিক আছে, এবার তাবুদু, এটা হয় তাবুদু না। দেখেন এই 1 2 3 4, 1 2 3 4, এই যে তা, তাফ আলু, এখানে হবে তাবুদু।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ।
তাবুদু প্রথম আছে তাবুদু, আর থার্ড আছে তাবুদু, পার্থক্য কি স্যার?
হ্যাঁ,
তুমি সেই ইবাদত করেছে প্রথমটা তাবিদু, থার্ড আছে তুমি ইবাদত করেছো তাবুদু, সেম তো।
আচ্ছা আচ্ছা,
স্যার থার্ডটাতে ইয়া তা, তাটা বাদ গেছে।
হ্যাঁ থার্ডটা, হ্যাঁ থার্ডটা আর ফার্স্টটা তো একই হয়েছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, একটু রাখেন, আমি শুধু করতেছি। এইটা, এটা হবে তাবুদু,
তা'বুদুনা।
তাবুদু না।
তাবুদু, এটা হবে
সামনে ইয়া আসবে না স্যার?
না, তা আসবে, এই যে সে তারার জন্য আসবে ইয়া, আর তুমি তোমার জন্য আসবে তা। এই যে দেখেন, এই যে তাফ আলু, তাফ আলু না, ইয়াফ আলু, ইয়াফ আলু না। সে তারার জন্য আসছে ইয়া, আর তুমি তোমার জন্য আসবে তা, আর আমি আমার জন্য আসতেছে আলিফ এবং নুন। ঠিক আছে সূত্রটা? ইয়াবুদু, ইয়াবুদু না, তা আবুদু,
আচ্ছা।
ইয়াবুদু।
তাবুদু তাবুদুনা। তারপর হবে কি?
তাবুদু না। ও আচ্ছা, ইয়াবুদু, ইয়া তাবুদু তাবুদু না।
হ্যাঁ।
ইয়াবুদু ইয়াবুদু না। ইয়েস ইয়েস, এখন ক্লিয়ার।
আমি একটু ওই যে আরবি শিখতেছি তো, তোমরা খেলো। ওকে, তারপরে আমরা গোসল করবো। ওকে।
এখন তো এটা ঠিক আছে, আবুদু না আবুদু, ঠিক আছে।
আচ্ছা, আবুদু নাবুদু। আবুদু নাবুদু।
আবুদু না আবুদু। হ্যাঁ, তাহলে এখন বুঝতে পারছেন যে ফালা ফালু ফালতা ফালতুম ফালতু ফালনা, এটা হচ্ছে আমাদের উপরটার সমরূপ, আর নিচেরটা হচ্ছে এটা তাবুদু।
স্যার আমি স্যার একটু ইন্টারাপ্ট করি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমি প্রথম ক্লাসটা মিস করছি স্যার, এখন আমার একটু ক্লিয়ার করুন যে আপনারা যে কিভাবে কম্পারিজনটা কিভাবে করতেছেন, আপনার প্রত্যেকটা শব্দের যে অর্থটা বাংলার সাথে মিলাই মিলাই করতেছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এই কোর্সেরই হচ্ছে শুধু শব্দের অর্থগুলি শিখবো আমরা, 120টা শব্দ, আর এই শব্দগুলির সাথে রিলেটেড যে মিনিমাম মানে গ্রামার আছে এটুকুই শিখবো, বেশি গ্রামারে যাবো না, কারণ আরবি ভাষার 5% শিখলে আমরা কোরআন বুঝতে পারি, টোটাল আরবি ভাষা আমরা এখানে শিখবো না।
হ্যাঁ স্যার। স্যার হ্যাঁ, আলহামদুলিল্লাহ, জি।
আপনি আমার প্রথম দ্বিতীয় ক্লাসের ভিডিওগুলো দেখে নিন, ওখানে অনেক ক্লু বা তথ্য পেয়ে যাবেন।
ওটা কি রেকর্ড কপি ওখানে আছে স্যার?
হ্যাঁ হ্যাঁ, রেকর্ড আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
আছে। ইয়ে মানে হোয়াটসঅ্যাপে।
দেখেন এই আজকে ক্লাসে তাবুদুনার শব্দটা ব্যবহার হবে, এটা শব্দটা ব্যবহার হবে, আবার তুমি শব্দটা ব্যবহার হবে, এই জন্য আমি আজকে এই গ্রামারে নিয়ে আসছি, কিন্তু হয়তো আমরা এই ক্লাসে আসতাম না। আমরা আবার আমাদের ক্লাসে চলে যাই। হ্যাঁ, দেখুন যেটা বলছিলাম যে কুলিয়া আইয়ুহাল কাফিরুন, বলো হে কাফিররা। তো এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে এটাই যে কাফিরগণের উপর আল্লাহ খুবই রাগান্বিত। আর উতবা সাহেবরা, জাহেল, আবু জাহেল, এরা কিন্তু সবই জানতো যে ইসলামী আসলে সত্য ধর্ম, নবী ইসলাম যেটা নিয়ে আসছেন, কিন্তু ওরা শুধুমাত্র অহংকার অথবা আপনার যে সমাজপতি ছিল ওখান থেকে তাদের মর্যাদা ক্ষুণ্ণ হবে, জৌলুস কমে যাবে, এই জন্য কিন্তু তারা ইসলাম গ্রহণ করতে পারে। তো তারা কিন্তু ঠিকই জানতো যে ইসলামই আসলে একমাত্র সত্য ধর্ম। তো
এখানে এই যে কাপ লাম্পে স্কুল মানে বল, এরকম বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, তো এই কুলটা আসছে গলা থেকে, এগুলি আমরা পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ পড়বো। কুলটা একটা বার্ব, বুঝছেন, ওই যে হ্যাঁ
ওকে ওকে। তবে স্যার ওই আপনি এক এক ধাক্কায় বড় ওয়ার্ডে নিয়ে আসেন হবে না, ছোট ছোট করে আগে স্টেপ বাই স্টেপ করেন, সেটা ভালো হয় স্যার।
হ্যাঁ, একটু দেখেন আমার সাথে থাকেন তাহলে হয়ে যাবে। কারণ ওইগুলিতে আমি গিয়েছি, কারণ ওই যে আবুদু শব্দটা কিন্তু ওখানে ছিল, খেয়াল করছেন?
ওকে ওকে
আবুদু তো আবুদু না, এই যে এই জন্য আমি ওখানে যাওয়া, কারণ এটা না থাকলে আমি আজকে ওইখানে কোনোভাবেই যেতাম না।
ওকে।
এই যে দেখেন আবুদু, খেয়াল করছেন শব্দটা?
জি।
হ্যাঁ, আবুদুটা এই আবাদা থেকে আসছে আবুদু। দেখেন আমাদের আজকের ক্লাসে কিন্তু আছে লা আবুদু মা তা আবুদু, এই যে আবুদুটা কোথেকে আসলো? আবাদা থেকে। হ্যাঁ, তাহলে এই আবাদা থেকে আসছে আবুদু। আবার তারপরেরটা কি আসছে দেখেন, তা আবুদু না, তা আবুদু না। দেখেন তা আবুদু না কোথা থেকে আসছে, এই যে তা আবুদু না, খেয়াল করছেন আপনারা? এই যে ভাই বললেন যে বড় শব্দ আসাটা ঠিক হয়নি, আসলে আমি এই জন্য আমাকে বাধ্য হয়ে আসতে হয়েছে, যেহেতু এই শব্দগুলো এখানে ইউজ হয়েছে, এগুলো একটু ধারণা দিলে আপনাদের অবশ্যই একটু সাহস বাড়বে যে হ্যাঁ আসলেই তো, হ্যাঁ হ্যাঁ আসলেই তো যে একটা শব্দ থেকে যে অনেকগুলি শব্দ হয়েছে, কাজে 120টা থেকে আবার 40,000 শব্দ হতেই পারে, এটা একটা ধারণা দেওয়া, প্লাস এগুলি রিলেটেড আবুদু এবং তা আবুদু।
মানে রিলেটেড যেগুলো আর কি, রিলেটেড।
আবুদু অর্থ কি হবে? আমি ইবাদত করি, করবো। আর তা আবুদু না কি হবে? তোমরা ইবাদত করো, করবে। এখন দেখেন আমরা অর্থগুলি মিলাই নিই।
করব।
হ্যাঁ এই যে দেখেন, এই যে তোমরা ইবাদত করো, ঠিক আছে অর্থটা ওই যে দেখেন ওখান থেকে আসছে এটা, এই যে তোমরা ইবাদত, এখানে অবশ্য অর্থটা আমি লিখি নাই, ওখান থেকে আপনারা বুঝে নেন।
তাবুদু।
হ্যাঁ এখানে হবে তোমরা ইবাদত করো, করবে, করো বা করবে, ঠিক আছে। আবুদু অর্থ কি? আমি ইবাদত,
তাবুদুনা, তাবুদুনা, তোমরা ইবাদত করো। তাবুদু
এই আবুদু অর্থ হবে আমি ইবাদত
ইবাদত করবো
করি, করব, করি বা করবো।
বা করবো।
ওই যে বলছিলাম যে একই শব্দ দিয়ে অতীত আর বর্তমান এবং ভবিষ্যৎ বোঝানো হয় এই আরবি ভাষাতে। তাহলে আমরা এখানে দেখলাম লা আবুদু মাতা আবুদু, আবুদুর কোথা থেকে আসছে? আবাদা থেকে। হ্যাঁ, আর এটা অর্থ হচ্ছে আমি ইবাদত করি, লা দিয়ে হচ্ছে না, এটা আগে না।
তোমরা ইবাদত করো, তোমরা ইবাদত করো।
হ্যাঁ তা আবুদু না, হ্যাঁ তোমরা ইবাদত করো, হ্যাঁ হ্যাঁ তা আবুদু না মানে তোমরা ইবাদত করো।
তা আবুদু না, ইয়া তা আবুদু না, ইয়া।
এটা কোথা থেকে আসছে? এই দেখেন আবাদার এই ফর্ম থেকে আসছে তা আবুদু না, ঠিক আছে। আচ্ছা আমরা পরে আমরা বিস্তারিত গ্রামারে যাবো, আজকে শুধু শব্দগুলি শিখে যাই। লা অর্থ না, এটা আমরা আগেই শিখছি, আজকে নতুন শব্দ পাইলাম আবুদু, এটা আসছে আবাদা থেকে, তা আবুদু না আসছে এটাও আবাদা থেকে। মা আমরা আগে জানছি, মায়ের অর্থ কিন্তু তিনটা, কি, না এবং কার, যার ইত্যাদি। আচ্ছা আর এই যে না আবুদু, ইয়াকা না আবুদু, না আবুদুটা কোথা থেকে আসছে দেখেন তো, এই যে না আবুদু আমরা ইবাদত করি, ঠিক আছে, কিন্তু রুট ওয়ার্ড কি?
না আবুদু।
আবাদা। আচ্ছা ঠিক আছে, আমরা আবার ঠিক আছে মা অর্থ যার। আর এখানে একটা বিষয় দেখেন যে আরব বিশ্বের আমরা যারা বাঙালিরা বা অন্য ভাষাভাষীরা যাই, তখন শুধু ফি এবং মাফি দিয়ে আমরা অনেক শব্দ বা অনেক কথা বোঝাতে পারি। ফি অর্থ আছে, মাফি অর্থ নাই। তো এভাবে আসলে আর হ্যাঁ ফি, ফিয়ানা, ফি, ফিয়ানা, ফি, হ্যাঁ ফি, মাধবে কি ফি, মাফি, ফি মানে আছে, মাফি মানে নাই।
পিয়া, পিয়া, ও ফি, ফি, সরি, ফি, ফি, মানে এখানে সেখানে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এখানে দেখেন যে এই মায়ের তিনটা অর্থ কেন আমাদের প্রশ্ন আসতে পারে, এরকম কিন্তু ইংলিশেও আছে, যেমন হোয়াট, হোয়াটের এই বাক্যে আছে কি অর্থে আর এই বাক্যে আছে যা অর্থে। ঠিক এই জন্যই মাও আপনার কখনো কোথায় ব্যবহৃত হবে সে অনুযায়ী তার অর্থ হবে কি, যা, যার বা না, নাই, এই ধরনের অর্থ ব্যবহৃত হতে পারে।
নাই।
তাহলে মায়ের এই অর্থগুলি মনে রাখার জন্য আমাদের উস্তাদ একটা ক্লু দিছিল, মা জানো কি, বুঝছেন? মা জানো কি অর্থাৎ মা, যা, না, কি, বুঝছেন? তাহলে মা অর্থ যা, না এবং কি, এই ধরনের তিনটা অর্থই হতে পারে। আগে যাই, হ্যাঁ, আর দেখেন এই যে মা এখানে প্রথমে পড়ছে, এর অর্থ হবে কি?
মিম আলি জবর মা।
মা দিনুকা, তোমার দিন বা ধর্ম কি?
মা দিনুকা।
হ্যাঁ, মিন শারি মা খলাকা, এখানে তিনি যা সৃষ্টি করছেন, এখানে মা অর্থ হচ্ছে কি, আর এখানে অর্থ যা।
মিন শাররি মা
মিন শারি মা খলাকা, খলাকা কিন্তু একটা ভার্ব, এই খলাকা দিয়ে কিন্তু এটা হবে, যেমন খলা ইয়াখলুকু তাখলুকু আখলুকু নাখলুকু।
খালাক। খালাকা ইয়া।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এটাতে আমরা চলে যাই, যে এখানে আমরা দেখাচ্ছি। হ্যাঁ, এই যে আবুদু, আবুদু তো আমি আগে আপনাদেরকে দেখে আসছি, এখানে আর আপনার না থাকি। আর তাবুদু, আবুদু এবং তাবুদু না, ঠিক আছে, এই দুইটা আমরা আগে দেখালাম না। তো আমরা আমরা কোনোভাবেই আমরা আল্লাহর এই সম্পর্কগুলোর সাথে কোনো আপোষ করবো না। যেমন এইগুলির সাথে আপোষ করতে মানে আমরা শিরকের সাথে যুক্ত হয়ে যাওয়া। যেমন ইসলামে থাকার পরেও আমরা দেখা যাচ্ছে শিরক অথবা বিদাতের জন্য আমাদের সব আমল বাতিল হয়ে যাবে, আমাদের এগুলো কোনো কিছুই ফলে আসবে না। আল্লাহর সত্তার সাথে আমরা কাউকে তুলনা করবো না, তার গুণাবলী, তার অধিকার এবং তার তুম আবিদুনা মা আবুদ, ওলা ও অর্থ এবং লা অর্থ না, আনতুম তোমরা, আবিদুনা ইবাদত।
ওয়ালা
এই যে আমি একটা চার্ট দেখেছিলাম, ওই চার্টে শব্দগুলি দেখেন, এই প্রথমে আমি কি বলেছিলাম, এই যে হুয়া হুম আনতা আনতুম, এই যে আনতা, হ্যাঁ, যে আনতা কিন্তু এখানে আসছে, খেয়াল করছেন?
হুয়া হুমা তামতুম।
যে আনতুম তোমরা, এই যে আমার এখানে কি আছে অর্থ তোমরা, এই জন্য চার্টে অনেকগুলি শব্দ আজকে ব্যবহার হয়েছে, এই জন্য এগুলো নিয়ে আসতে হয়েছে। যে ওলা আনতুম এবং না তোমরা, আবিদুনা, আবিদুনা কি হচ্ছে?
ওয়ালা।
আবিদুন থেকে আসছে আবিদুনা, এটা হচ্ছে আবিদুনের প্লুরাল। দেখেন এখানে আবিদুন, আবিদুনের সাথে ওয়াও নুন যুক্ত হলে এটা হয়ে যাবে প্লুরাল। ওয়াও নুন দিয়ে আপনার ভার্বেরও প্লুরাল হয় এবং নাউনেরও প্লুরাল হয়, এটা হচ্ছে নাউন। তাহলে এটার সাথে যদি আর যখন উনা যুক্ত হবে তখন এটা ইয়ে থাকবে না, এটা হয়ে যাবে পেশ।